ঈদটা আমার পরিবারের সাথেই করব এবং আপনি যেটা বলেছেন ওই বিষয়ে আমি চিন্তাই করিনি কখনো। আপনি যখন বিয়ে করেছেন আপনিও কাবিন নামা নিয়ে কাবির কাজী অফিসে যে যাচাই করেন নাই, কেউ করে না।
না, আমারটা তো ওকে আছে, আমি করে নিছি, দেখে।
আপনি আপনি দেখে নিয়েছেন, ঠিক আছে। মা উনি শিক্ষা নিয়েছে আমার জীবন থেকে, উনি শিক্ষা গ্রহণ করেছে। আপনারা যারা বাকি আছেন তারাও আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে কাগজটা আসলে ঠিক কিনা।
আপনি যে মামলা করেছেন, এখন পর্যন্ত প্রিন্স মামুন বাইরে ঘোরাঘুরি করছে, আসলে এই বিষয়টা
আমি আমি কখনোই বাংলাদেশের আইন বলেন, আদালত বলেন বা আইন প্রয়োগকারী সংস্থাকে বলেন, কখনোই আমি অযোগ্য বলবো না। তারা তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করেছে এবং বাংলাদেশের আইন একজন ব্যক্তি প্রণয়ন করেনি, এখানে অসংখ্য বুদ্ধিজীবী দ্বারা এটা সংশোধন হয়েছে, প্রণয়ন হয়েছে, সংশোধন হয়েছে। তো আমি কেন সেটাকে অযোগ্য বলবো? আইন হচ্ছে মানুষকে প্রোটেক্টকারী, হ্যাঁ, অপরাধীকে স্বাভাবিক নর্মাল মানুষের কাছ থেকে দূরে নেওয়ার জন্যই কিন্তু আইনটা প্রণয়ন করা হয়েছে। তো যে অপরাধী তার চোখে তো ওই জিনিসটা খারাপ লাগবেই।
আপু, আপনি কি আবার ভিডিও কন্টেন্ট করবেন কিনা?
এই যে আপনি
আমি ব্যক্তিগতভাবে, আমি তো আসলে কমার্শিয়াল কিছু করি না, ব্যক্তিগতভাবে আমার যে টিকটক আইডি আছে বা ফেসবুক আইডি আছে, আমি হয়তো ছোট ছোট রিলস করব বা ছোট ছোট ব্লগ করব, এরকম এগুলো করবো, সেটা আমি একা, সেটা আর কারোর সাথে না।
আচ্ছা, এই যে মামলা দিয়েছেন আপনি, এতগুলো তার নামে মামলা হয়েছে, স্টেপ স্টেপ মামলা করেছেন, এখন পর্যন্ত সে গ্রেপ্তার হয় না বা কিছু, তা আপনি কি তারপর আপনি এই বিষয়টা
এটা প্রশাসনের ব্যাপার, ওনারা যেটা ভালো মনে করবে সেটা নিয়ে আমি খুশি আছি।
তাহলে প্রিন্স মামুন যে বলছে সেটাই কি আসলে সত্যি যে বাংলাদেশের আইন অযোগ্য তার এখনো তার?
না, আমি অযোগ্য তো বলছি না, প্রশাসন আমার চেয়ে ভালো জানে, ওনারা যেটা মনে করবেন ঠিক সেটাই ঠিক হবে। আমার আমি আমি এখনো মনে করছি না যে সে কেন ঘুরে বেড়াচ্ছে, সে কেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাকে ধরে নেওয়া উচিত। এই আইন প্রয়োগকারী সংস্থা যদি মনে করে সে রাস্তায় ঘুরে বেড়ানোর যোগ্য, তাহলে সেটাই ঠিক আছে।
আচ্ছা লায়লা আপু, আপনার আর প্রিন্স মামুনের কাবিনের বিষয়টা একটু ক্লিয়ার করুন।
জি, এটা এটা ভুয়া, এটা ভুয়া ভুয়া কাবিন, এটা এটা ভুল, এটা ফেক।
ভুয়া কাবিন যে বলেছে, কবে জানতে পারছেন আপনি যেটা ভুয়া?
এটা আমি জানতে পারার পরেই মামলা হয়েছে আসলে। এটা যখন আমি জানতে পেরেছি তখনই মামলাটা হয়েছে।
আচ্ছা, মামুন যে
আপনারা যখন বিয়ে করছিলেন এটা কেন যাচাই করেন নাই?
কেউ করে না, আপনিও করেন নাই।
ভাই শামীম ভাই,
আপু, কাবিনে কত টাকা ছিল লেখা?
ওখানে লেখা ছিল, এখন সেটা ফেক কাগজ, ওটা আর জেনে কি হবে, পাঁচ লাখ টাকা ছিল, তো এটা জেনে তো আসলে আর কোনো লাভ নাই। যেহেতু ফেক কাগজ, ভুল কাগজ, ভুয়া কাগজ, তো ওটাকে ভুয়া হিসেবে ধরা উচিত।
আচ্ছা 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 দাঁড়াও।
তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, আসলে আপনারা আমার সাথে অনেকদিন যোগাযোগ করার চেষ্টা করছেন। প্রথমত আমি আসলে খুবই মানসিকভাবে অসুস্থ ছিলাম, শারীরিকভাবে অসুস্থ, সেটা তো এখন আজকে দেখেই বুঝতে পারছেন। আর আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো, কারণ আমার কাছের মানুষ বলে যদি কেউ থাকে, আত্মীয় স্বজন ছাড়া যদি কাছের মানুষ বা আত্মার মানুষ যদি কেউ থাকে, তাহলে সেটা আপনারাই।
কি রে ভাই, আপনি কি শুরু করছেন এটা?
আমার পাশে থাকবেন সবসময়, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে বাঁচতে পারি।
আপু আমার একটা প্রশ্ন আছে। আপু, সামনে কোরবানি ঈদ আসবে, কোরবানি ঈদ আপনি কিভাবে করবেন ঈদটা এটা একটু বলবেন।
জি
আর কোরবানির মাংস মামুন ভাইয়ের বাসায় পাঠাবেন কিনা? তো তার হক আছে।
জি,
মামুন ভাই বাংলাদেশে বিএমডাব্লিউতে বিএমডাব্লিউ গাড়িতে চলে, এটা আপনারা সবাই জানেন।
তা আমি আজকে আসি, হ্যাঁ।
যে মানুষ বিএমডাব্লিউ গাড়িতে চলে সে কখনো লায়লার বাড়ির মাংস নেওয়ার জন্য বসে থাকবে?